Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ তো সরস্বতী পুজো, তাই সকলকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। সরস্বতী পুজোটা যে আমার জন্য কবে লাস্ট হ্যাপি ছিল সেটা আমার সত্যিই মনে নেই, জানো তো। আসলে যত সময় বাড়ছে না, সময়ের সঙ্গে সঙ্গে সরস্বতী পুজোটাও কেমন ফিকে হয়ে আসছে। আমরা যেখানে থাকি সেখানে সরস্বতী পুজোর প্রচলন খুব একটা নেই। বাড়ির মধ্যেও সরস্বতী পুজো করা কই তেমনভাবে চোখেও পড়ে না। যাই হোক, আমরা কিন্তু আজ বাড়িতে সরস্বতী পুজো করব। তাই মা আজ সকাল সকাল স্নান সেরে চলে এসেছে ঠাকুর ঘরে, কারণ পুজোর জোগাড় করবেন মা। আর আমাদের এখানে ব্রাহ্মণ দিয়েও পুজো হয় না, সুতরাং সরস্বতী পুজো মা নিজেই করবেন। আর এবারে তো পুজো দুই দিনে পড়েছে, রবিবার এবং সোমবার। তোমরা কোন দিনে পুজো করলে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে। আর আমরা আজ দ্বিতীয় দিনে মানে সোমবারে পুজো করছি। আজ বসন্ত পঞ্চমী, কাল শীতলা ষষ্ঠী। আর শীতলা ষষ্ঠী মানেই তো গোটা সিদ্ধ, তাই না? গোটা সিদ্ধর জন্যই বিভিন্ন রকমের কলাই কালকে থেকে ভেজানো আছে। আজ সন্ধ্যাবেলা এটা রান্না করব, কিন্তু খাবো এটা কালকে, মানে বাসি করে খেতে হবে। আসলে শীতলা ষষ্ঠী মানেই তাই, কাল আমরা যা কিছুই খাবো না কেন সবটাই বাসি খেতে হবে, একদম ঠান্ডা ঠান্ডা, কোনো কিছু গরম খাওয়া যাবে না। তাই শুধুমাত্র গোটা সিদ্ধই নয়, ভাত থেকে শুরু করে অন্যান্য যাবতীয় যা কিছুই খাবো সব কিছুই আজকে সেটা বানিয়ে রাখতে হবে। তাই আমি এখন রান্নাঘরে এসে গেছি আর রান্নার কাজকর্ম দেখে নিচ্ছি, আর মা ওদিকে পুজোর ব্যাপারটা দেখে নিচ্ছেন। আসলে কি আর করবো বলো, এই বছরেও আমার সরস্বতী পুজো করার মতো সৌভাগ্য হয়ে উঠলো না। তোমাদেরকে প্রথমেই বললাম না যে কোন বছর লাস্ট আমার সরস্বতী পুজো হ্যাপি কেটেছে আমার মনে নেই। আসলে সত্যিই তাই, কোন বছর যে লাস্ট আমি পুজোটা ভালোভাবে কাটিয়েছি আমার এখন মনে পড়ে না। আমার যতটা মনে হয় যতদিন পর্যন্ত আমি স্কুলে পড়াশোনা করেছি ততদিন পর্যন্ত আমি সরস্বতী পুজোটা খুব ভালোভাবে এনজয় করেছি। স্কুলের গণ্ডি পার করার সাথে সাথেই না পুজোর আনন্দটা কেমন যেন হারিয়ে যেতে লাগলো আমার জীবনে। কলেজে গিয়েও আমি সেইভাবে সরস্বতী পুজোর আনন্দ করতে পারিনি। আর গত বছর তো আমার বিয়ের পর প্রথম সরস্বতী পুজো ছিল, ভেবেছিলাম হয়তো কিছু না পারি অ্যাটলিস্ট পুজোটা বাড়িতেও করতে পারবো, কিন্তু আমাদের একজন রিলেটিভ মারা গেছিলেন, যার কারণে আমাদের অশৌচ চলছিল, তো পুজোই করতে পারিনি, কোনো নিয়ম কানুন আচার আচরণ কিচ্ছু পালন করতে পারিনি। আর এই বছরেও আমার একটা পার্সোনাল প্রবলেমের জন্য আমি কিছুই করতে পারলাম না। তো সব মিলিয়ে সরস্বতী পুজো বেশ কয়েক বছর থেকে আমার খুবই খারাপ কাটছে। আজকের দিনে দাঁড়িয়ে না আমি আমার স্কুল লাইফটাকে ভীষণভাবে মিস করছি। স্কুলে পড়াকালীন এক মাস আগে থেকে শুরু হয়ে যেত সরস্বতী পুজোর প্রস্তুতি। কোন শাড়িটা পরে বেরোবো, কিভাবে স্কুলে পৌঁছাবো, সেখানে ভোগ খাওয়া, এমনকি আমাদের সময় সবার হাতে হাতে ফোনও তখন অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা স্টুডিওতে গিয়ে ভিড় করতাম একসাথে ছবি তোলার জন্য, এমনকি ফিরে এসে পাড়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, সব মিলিয়ে পুজোটা আলাদাই ছিল।
এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর আমি রান্নাঘরে এসে বাঁধাকপি এবং আলুটা কেটে নিয়েছি, কারণ কালকের জন্য রান্না করতে হবে। বললাম যে কাল সব বাসি বাসি খেতে হবে, তাই আজকে থেকে রান্না করে রাখতে হবে। আর মা কিন্তু এদিকে অলরেডি সিজনেটা চাপিয়ে দিয়েছে, মানে গোটা সিদ্ধ যেটাকে বলা হয়। তো এখানে সব কিছুই কিন্তু গোটা গোটা দেওয়া হয়েছিল। আর আমাদের তো অল্প লোক, তাই কুকারের মধ্যেই করা হয়েছে। হাঁড়ি করে সেসব তো গ্রামের বাড়িতে খুব ভালো করে হতো, কিন্তু আমরা এখন কুকারেই করে নিয়েছি। তো এই হচ্ছে সিজনে, বা যেটাকে তোমরা গোটা সিদ্ধও বলতে পারো। তো এটা আজকে আর খাওয়া হবে না, এটা কিন্তু কালকে খাওয়া হবে। আর সব রান্নাই তাই কালকেই খাওয়া হবে।
মাছ টাছ সব ওবেলায় করে নিয়েছি, এবেলায় শুধু ভাত, বাঁধাকপির সবজি আর সিজনেটাই করা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!